আল্লাহর কসম করে বলছি আমার পাশে এমন একজন মহাদ্দেশ বসেছিল হুজুরের মতো মহাদ্দেশ সব কাঁদতে কাঁদতে লাস্টে ধরে কি বলেছে আমি আপনাকে অন্য কোয়ালিটির বক্তা ভাবছিলাম ভাবছিলাম আপনি একটা হাসান কান্দান না জানি আপনি কোন কোয়ালিটির কিন্তু আজকে বুঝলাম আপনার মায়ের তো আপনার অ্যাকাউন্টটা ভরপুর অ্যাকাউন্টটা ভরপুর আপনার মায়ের তো আপনার যারা মায়ের জন্য কাঁদবা আমি কসম করে বলে গেলাম এই মহাদেশ সাক্ষী তাদের ডিমান্ড বাড়বে ছাড়া কুমবে না হুমায় জান্না তুকা আউ নারুকা বিশ্বনাপী বলে মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার এবার রেডি হোক মায়ের জন্য কাদার জন্য আমার মায়ের জীবনের শেষ খাবার দুধ আমার মাই বাবে আমার গালে দেয় শোয় ঠোঁট বেড়ে পরে মা আবার কাপুর আশুধু মুড়ি সে দেয় আমি এই দৃশটি কোনদিন বুঝতে পারি নাই আমি দেওবাবকে যে বুঝতে পারি নাই

আমার মা এক প্লেট দুধ বাদের মধ্যে হাতটাই ভাবে চেপে ধরে ইলিয়াস রে ইলিয়াস আমার সাথে ও দাদি বাবা হে মা কি সুকো মাদ্রাসা যা টাইম হয়ে গেছে ও দাদি জীবনের কোনদিন মাদ্রাসা ছাড়বি না কবি না যে মাদ্রাসা যাব না যাও আমি মাদ্রাসা না যদি তুই আলেম হস আমি তোর দুধের দাবি ছাড়িয়ে দিব এ আলেম বলতে তোমার মা তোমার বলছে আমি বলছি আমি যে মারবাস কেন এত বেশি করি জানো আমি আমার মায়ের স্মৃতি জীবনে বলতে পারি নাই এটাই ছিল আমার মা'র সাথে জীবনের শেষ কথা আমার মা বলছিল ইলিয়াস রে হয়তো তুই আইয়া আমার আর পাবিনা আমার গোপাল গুন্ডের ভাষা তুই আইয়া আর আমারে পাবিনা আমি বলছিলাম কেন মা তখন আমার মা প্রেগনেন্ট আমার ছোট্ট ভাই চার নাম্বার ভাইটা আমরা তিনটা ভাই রেখে মারা গেছে মা আমার চতুর্থ নাম্বার ভাইটা আমার মায়ের পেটে ছিলেন আমার মা আমার এই ভাইটারে দুনিয়া আনতে যায় আমার মা মারা গেছে আমার ভাইয়ের বেল আর বন্ধ করতে পারে নাই করতে পারে আমার মা

আমি দিয়ে সুরমান যে দেশে বারো বছর বয়স থেকে মা মাকে কান্না শুরু করছি এই আমার আলেমরা খুলনার আলী হাসান সব যখন মা নিয়ে ওয়াজ করত সবাই কানতাম আমি বেশি কানতাম কেন জানো আরে আমার মা আমার কি বলে গেল আমি আমার মার আর পাইলাম না তিন মাস পরে যে মায়ের পাইলাম না এইভাবে কানতাম আপনাদের দুইটা পাউ ধরে বলে দিয়ে যাই মায়ের জন্য কিছু করার দরকার আছে না নাই বাবার জন্য কিছু দরকার আছে না নাই

এটা আমার মা বলছিলেন আমি বলছিলাম দেখো আমার মা কি করে আমার কাঁদবো এটা আমার মায়ের ডায়লগ ঠিক আমার বাবা ঘরের সামনে দাঁড় করে আমার আব্বারের বুকের মধ্যে আমার দুইটা জিনিস বলে কি এক নম্বরে তুমি আমার মা মাফ করে দাও এটা আমি জানি তুমি আমার মাকে কে মাফ না করলে আমি যত কান্দি কামিব না কোনো স্বামী যদি তার স্ত্রীকে মাফ না করে কোন ধুন স্ত্রী জন্মাতে যাবে না মাফও পাবে না ঠিক না ঠিক আমার আব্বা কাবা ঘরের সামনে এইভাবে শিক্ষার মারছে আমার আব্বা হুজুরের মতো ঠিক এরকম লম্বা এরকম কালো হ্যাঁ আমার আব্বা কাবা ঘর ধরতে পারে না চৌকাটটা একটুখানি দৈরে বলে আল্লাহ আমার ছেলে বলতেছে ওর মারে মাফ করে দিতে আমি তো ওর মারে মাফ করে দিছি মৃত্যুর আগে আমার ইলিয়াজের সাথে অর্ডার দিয়েছি আমি ওর মা আজকে কাবা ঘরের সামনে দাও করে মাফ করে দিছি মাফ করে দিছি মাফ করে দিছি মাফ করে দিছি তুমি মাফ করে দাও এমন জায়গায় দাঁড়ায় বলছে বাবা ওখানে তো মা বাবু দ্বিতীয় নম্বর বললাম আব্বা আমার কিছু দাও আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে আমি বললাম আব্বা আমি তোমার কাছে মাপ চাই তখন আমার আব্বা সিল্লাই সিল্লাই বলছিল আল্লাহ আমার ইলিয়াস যত মাহা যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবে প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি ফেলাবে দুই সালে এগারো সালের আগে আমার আব্বাকে নিয়ে হোয়াশ করার আগে আমি হাসির ওয়াজ করতাম এই যে বিড়ি খাওয়ার স্টাইল দেখো জেমসের গান দেখো এগুলো এগারো সালের আগে ওইগুলা হলুদ মিডিয়া বেইমান মিডিয়া এখনো সারের ভিউ বারবার জন্য এগারো সালের পরে আর আমি এই তাং ফাং হাওয়া জাওয়া ওয়াজ করে তোমাদেরকে হাসাই নাই। আমার আব্বার ধোয়ার পরের থেকে পাক বেশি কাম দেয় আব্বা ওইটা আমার ক্রেডিট না আমার বাবার ধোয়া আমার বাবা যুবক আমি তোর পাও দূরে ধরছি যে যুবক বাবার দোয়া নিতে চাও সেও একদিন তোমার জন্য দুনিয়া কাঁদবে জান্নাত কাঁদবে জাহান নাম হারাম হবে জোরকান মার বাবা বাবার কাছে মাপ সাইতে রাজি আসো না নাই আমি যদি কারো সামনে আমার বাবারে বুকি কানতে পারি তুমি পারবা না এখানে কোন যুবক আছো আমি তোমার সাথে বন্ধুত্ব করব। যাদের বাপ মাঠে আছে নামাও যাদের বাপ মাঠের মধ্যে আছে বাপ অতএব বাপ নাই দুই ভাই ভাইছাছ বড় ভাই আছে ওই মাটার মতে 30 সেকেন্ড টাইম দিলাম 30 সেকেন্ডের ভিতরে বাইজিত বুস্তামি যদি এক গ্লাস পানি মায়ের জন্য নিয়া শীতের রজনীতে অলির খদায় নাম দিতে পারে তোমার এক গ্লাস পানি লাগবে না খালি তোমার বাবার বুকের উপরে বইয়া চোখের এক ফোঁটা পানি সরবা যথেষ্ট 30 সেকেন্ডে বলবো যাদের বাপ নাই যদি বাইডা থাকে ওই বাইরে জলায় ধরে কানবা তিরিশ সেকেন্ড টাইম দিলাম যাদের বাপ এই মাঠে আছে দাঁড়ান তো কার কার বাপ এই মাঠে আছে দাঁড়ান তো এজন খারাপ এ যুব কার কার বাপ এই মাঠের মধ্যে আছে ওই ছেলে গুলা দাঁড়াও বাপ গুলা দাঁড়ান ছেলে গুলা দাঁড়ান বাপ দাঁড়ান ছেলে দাঁড়ান দুই বাপ বেটা একসাথে দাঁড়ান আপনি জানেন না বাবা আপনার ছেলেটাই মাঠে আছে এ যুবক জানো না তোমার বাপ এই মাঠে আছে একটা যুবক ময়দান ছেড়ে যাবে না আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবা দৌড় দিয়ে বাপের বুকি নিয়ে সিল্লাবার কান বার বল

যুবক সারিসটা বাপের বুকটা সারিসটা আরে তোর বাপ কত তোর বুকি নেই ভাবে পূর্ণিমা সাথে হাসে তুই পাতলা পায়খা মানে তোর বাপ কত হসপিটালে দৌড়াইছে রে ভাই বাপরে বুকি নিয়ে সিঙ্গার কাঁদতে থাক তোর কান্নাটা আমার সুখে আসতে হবে কানে আসতে হবে হুজুরের কানে আসতে হবে ও আপনাদের সামনের কানে তুই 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 বাপের কান্না রে আল্লাহ যাদের বাপ আছে তারা মা চাইলো কাঁদতে থাক যুবক সারিসটা দেখবো তারা কান্দে তাহলে বাবা বাবাজিরা। তোমার উস্তাদ কাছে নাই উস্তাদও কিন্তু বাবা তুমি জানো তোমার বাবা বানাইছে তোমার চোদ্দাকায় তার তোমার উস্তাদ বানাইছে তোমার পুত যদি ওস্তাদের কাছে কেউ জলায় ধরে হাত ধরে কাঁপতে বুকে পা ধরে কাঁপতে আল্লামা শামসুর পরিপরি ইমাম তানবীর বুকে ভয়ে কত কাঁপছে জি বলে আল্লাহ তুমি এদেরকে ওলি বানায় দাও আল্লাহ ইস নভেম্বর তাকায় দেখো আল্লাহ তুমি দেখো

ইলিয়াসুর রহমান জেহাদি আপনার বন্ধু বানাই যাবে গতকালকে যেখানে মাহফিল করছি আল্লাহর কসম করে বলছি ওরা দাওয়াত দিতে যে আমার মসজিদ দেখছে জানে ইলিয়াস রহমান জেহাদি কারো কাছ থেকে চাইয়া নেয় নাই কিন্তু ইচ্ছা কিন্তু ভাবে দিলে নিছে আমার মসজিদে চার কোটি টাকা খরচ করছে আমি কোন ধনির টাকা দিয়ে মসজিদ করি না আমি গরিবের টাকা দিয়ে মসজিদ করছি মুসাফার মধ্যে যে টাকা গুলা পাই এগুলো মসজিদে খরচা করি আলহামদুলিল্লাহ বলতে পারে না মসজিদ দুই তলার কমপ্লিট তিন তলার কাজ চলতেছে কিন্তু সব মাদ্রাসা মসজিদ তোর একরকম না আব্দুল মালিক জানকে ফেদা করে এই মাদ্রাসাটা করছে একটা কোর সাথে নিয়ে এটা আব্দুল মালিক কবরে নেওয়ার জন্য না তাদের কবরের ফুলের বাগান করার জন্য তিরিশটা সেকেন্ডে বলবো এই মাদ্রাসাটা আজীবন চলুক আপনারা চান না চান আগামী বছর মা আপিল হোক চান না যদি বাবার কবরটা জান্নাতের বাগান করতে চান আমি যে ওয়াদা করে গেলাম এ রেজান্নাতের বাগান এই ওয়াজের প্যান্ডেলগুলা কি জান্নাতের আপনার বাবার কবরটা জান্নাতের টুকরা হবে মাত্র 1 মিনিটে আমার সাথে ওয়াদা দিবেন আমি মুসাফির আপনার সন্তান আলেম হবে আপনার বাবামা কবরটা জান্নাতের টুকরা হবে আগামী বছর ওয়াজ হবে কোন বক্তা আসবে দেখার বিষয় নয় এই মাহফিলটা করতে এই প্যান্ডেলটা করতে যত টাকা লাগে আপনার বাবার জন্য প্যান্ডেলের খরচটা দিবেন কে আছেন দারণ তো আগামী বছর 30 সেকেন্ডে বলবেন দারণ যত হাজার টাকা লাগুক আমি আমার বাবার জন্য প্যান্ডেল করে দেব বলেন কে দিবেন কে দিবে যত টাকা লাগুক বলবেন একজনে হুজুর আমি আমার বাবার জন্য প্যান্ডেলে করে দেব আসেন কেউ আসেন কোন দরদি পুরা বছর কষ্ট করে বাবার জন্য এই প্যান্ডেলের এর খরচাটা আগামী বছর দিবেন বলেন আসেন কেউ কেউ নাই কেউ নাই একজনও নাই আগাম বছর প্যান্ডেল করে করে এমন কেউ নাই একজনে পারবেন না দুইজনে দিবেন আগামী বছর প্যান্ডেল বলেন তো লাভ দিয়ে দুইজনে দিবেন